মালদার গাজোলে দলিলপুর হইতে গোবিন্দপুর ভাইয়া আমশোল হাই স্কুল পর্যন্ত পুনর্নির্মাণ কাজের শুভ উদ্বোধন করা হলো সকল উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে। এদিন ফিতে কেটে নারকেল ফাটিয়ে রাস্তার পুনর্নির্মাণ কাজের শুভ উদ্বোধন করা হয়। এদিন এলাকাবাসীদের উপস্থিতিতে উদ্বোধনী অনুষ্ঠান করা হয়। এদিন উপস্থিত ছিলেন গাজল পঞ্চায়েত সমিতির সভাপতি মোজাম্মেল হোসেন, জেলা পরিষদের সদস্য দীনেশ টুডু, মালদা জেলা তৃণমূল কংগ্রেসের মহিলা সভানেত্রী সাগরিকা সরকার, কর্কট গ্রাম পঞ্চায়েতের প্রধান হবিবুর রহমান, বিশিষ্ট সমাজসেবী কৃষ্ণ সিংহ, তৃণমূল সংখ্যালঘু সেলের ব্লক সভাপতি জাহাঙ্গীর আলম সহ অন্যান্য।
ওপারে গাজোলে যেতে ভীষণ সমস্যা হচ্ছিল এলাকাবাসীর এবং দীর্ঘদিন ধরেই আমরা এই সমস্যার কথা শুনছিলাম। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের দিদিকে ধন্যবাদ জানাই যে আরআইডিএফ এর পক্ষ থেকে আমাদের এই রাস্তাটি সংস্কারের কাজ শুরু হয়েছে এবং আগামীতে আমাদের এলাকাবাসী উপকৃত পাবে।
আজকে আমরা দীর্ঘ প্রতীক্ষার পর কর্কট অঞ্চলে যে রাস্তাটি ছিল প্রায় 8 কিলোমিটার, সেটা উদ্বোধন করা হলো। আমাদের এই উদ্বোধনে ছিলেন জেলা পরিষদ সদস্য দীনেশ টুডু এবং আমাদের অন্যতম মহিলা সদস্য সাগরিকা সরকার মহাশয় ছিলেন। সাথে আমার ছিলেন জেলা পরিষদ খাদ্য কর্মাধ্যক্ষ রীতা সিংহ থেকে শুরু করে প্রত্যেকে, এবং সর্বোপরি এলাকার বিশিষ্টজনেরা ছিলেন এবং সাধারণ লোক ছিলেন।